একটা প্রয়োজনীয় স্থাপনা অনেক সময় সুন্দর একটা প্রকৃতিকে ধ্বংস করে দেয় বা প্রকৃতির সৌন্দর্যকে অনেকটা ম্লান করে দেয়। সেটার প্রমাণ হচ্ছে এই বটগাছটা। আমরা যখনই এই জায়গাটায় আসতাম তখন এই বটগাছটাতে বসতাম, বটগাছের গুঁড়িতে বসতাম, এবং যখন যখন এইখানে পানি দিয়ে একদম ভরে যেত তখন এইটার সৌন্দর্য কয়েক হাজার গুণ বেড়ে যেত। কিন্তু এখন টঙ্গীর যে তুরাগ নদীর পাড়ে যে ওয়াকওয়েটা নির্মিত হয়েছে, এই যে ওয়াকওয়েটা দেখছেন, এই ওয়াকওয়েটা যে নির্মিত হয়েছে, এই ওয়াকওয়ের জন্য এই বটগাছের সৌন্দর্য অনেকটা লোপ পেয়েছে। এখন আর বর্ষার সময় এই বটগাছে বসে সেই প্রকৃতির অপার যেই ভালোবাসা, শান্তি, সেটা খুঁজে পাওয়া যায় না। এই তো ওয়াকওয়েটা তখন বাধাগ্রস্ত করে। তারপর মাঝে মাঝে আসি এখানে, আসি এখানে বসি, ভালো লাগে। এটা কোনো ক্ষেত না, এটা হচ্ছে নদীর অংশ। এবং এই দেখেন, এই নদীর অংশে কেউ হয়তো এটা lau চাষ করেছে, লাউয়ের ফুল ফুটেছে, কত সুন্দর সুন্দর ফুল। শীতের দিন নদীর পাড়ে নাকি একটু ঠান্ডা কম থাকে, কিন্তু কুয়াশা বেশি থাকে। আসলে কি সত্য কিনা জানি না। এই যে আমি এখন আছি তুরাগ নদীর পাড়ে, নৌকাগুলা অলস বসে আছে, সুন্দর নৌকাগুলা অলস বসে আছে। এই অপরূপ দৃশ্য আসলে মনকে ভালো করে।